আসসালামু আলাইকুম, আমি Fahad Mahmud, lecturer I C T, Rangunia Hasina Jamal degree college. আজকে তোমাদের সামনে আসছি আর একটা নতুন টপিক নিয়ে। ফার্স্ট চ্যাপ্টারের হচ্ছে কি এক্সপার্ট সিস্টেম। এটা অনেকটা নতুন টপিক, এটা নিয়ে আসলে খুব একটা লেকচার থাকে না। তো এক্সপার্ট সিস্টেম কি? এক্সপার্ট নামটা শুনে বোঝা যাচ্ছে সিস্টেম, কিছু নিয়ম কিছু নীতি, এক্সপার্ট যে ওই নিয়ম নীতিগুলো এক্সপার্টের মতো পালন করবে। তাহলে যে সিস্টেমটা ওই এক্সপার্টের মতো নিয়ম নীতিগুলো পালন করে চলবে সেটা হচ্ছে আসলে এক্সপার্ট সিস্টেম। আমি যদি সংজ্ঞাটা একটু পরে শোনাই, এক্সপার্ট সিস্টেম হলো কম্পিউটার অ্যাপ্লিকেশন। কম্পিউটার অ্যাপ্লিকেশন মানে আচ্ছা মনে করো এটা একটা সফটওয়্যার হতে পারে, এটা কোনো একটা ডিভাইস হতে পারে, এটা কম্পিউটার অ্যাপ্লিকেশন যা অসাধারণ মানব বুদ্ধি নেই এমন দক্ষতার সাথে একটা জটিল সমস্যা সমাধান করতে পারে। অর্থাৎ মনে করো আমার একটা প্রজেক্টর, হ্যাঁ, এটা প্রজেকশন করতেছে, এটা কাজ কি? এটা একটা এক্সপার্ট বলতে গেলে। কেন এটা এটা আমার লেখাগুলোকে ম্যাগনিফাইং গ্লাসে আমরা লেখাকে বড় করে দেখি না, এখানে আমাদের প্রজেকশনটা বড় করে দেখাচ্ছে, হ্যাঁ, এটা একটা এক্সপার্ট সিস্টেম। যেমন ধরো আমার মোবাইলটাও কিন্তু একটা এক্সপার্ট সিস্টেম। অর্থাৎ যে যারা যে কাজটা এক্সপার্টের নেই কাজ করতে পারবে সেটা হচ্ছে আসলে এক্সপার্ট সিস্টেম। হ্যাঁ, তো এক্সপার্ট সিস্টেমের আসলে বৈশিষ্ট্য কি? এর উচ্চ পারদর্শিতা থাকবে, যেটা আমার রেঞ্জের থেকেও বাইরে। হ্যাঁ, এর মধ্যে বোধগম্যতা থাকবে, সে আসলে বুঝতে পারবে যে আমি আসলে চাচ্ছিটা কি, আমার চাহিদাটা কি। আর দ্বিতীয় হচ্ছে আমি এই রিলায়েবল হবে এটা। হ্যাঁ, আমি একটা ডিভাইস পারচেস করব, এটা যদি বাগ থাকে বেশি তাহলে তো আমি এটা আসলে ব্যবহার করব না। হ্যাঁ, তাহলে এটা নির্ভরযোগ্যতা থাকতে হবে, আর অত্যন্ত সংবেদনশীল হতে হবে, অত্যন্ত প্রতিক্রিয়াশীল হতে হবে। তো এক্সপার্ট সিস্টেমের যদি আমি একটা ছোট একটা ভিডিও দেখাই, আমি একটা রোবট বানাচ্ছি, রোবটটাও কিন্তু একটা এক্সপার্ট সিস্টেম। আমি ধরো একটা রোবট বানাচ্ছি যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য, সেটাও কিন্তু একটা এক্সপার্টের মতো কাজ করতেছে, ওইটা কিন্তু একটা এক্সপার্ট সিস্টেম। আমি যদি একটা ছোট ভিডিও দেখাই, আহ এখানে একটা রোবটকে আসলে ট্রেন করানো হচ্ছে, যে তাকে যুদ্ধের জন্য রেডি করানো হচ্ছে। তো এটা একটা সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু একটা এক্সপার্ট সিস্টেম। হ্যাঁ।
তো ভিডিওটা পুরোটা প্লে করা আসলে সম্ভব না। তো এক্সপার্ট সিস্টেম কি, আমি আসলে একটা ভিডিওতে দেখাচ্ছি যে একটা রোবটকে কিন্তু ওই সিস্টেমটাকে কিন্তু এক্সপার্টের মতো তৈরি করা হচ্ছে। এভাবে কোন একটা সফটওয়্যার বা কোন একটা হার্ডওয়্যার যদি এক্সপার্ট এনে আমার সাথে ইন্টারেক্ট করে, আমার চাহিদাটা পূরণ করতে পারে, তাহলে সেটা এক্সপার্ট সিস্টেম। হ্যাঁ, এক্সপার্ট সিস্টেমের উপাদানগুলো কি কি? এটা নলেজ বেস হবে, একটা ইনফারেন্স ইঞ্জিন থাকবে, যে ইঞ্জিনটা আসলে আমার সাথে কাজের ইন্টারেক্ট করবে, আর হচ্ছে একটা ইউজার ইন্টারফেস থাকবে। হ্যাঁ, যেমন ধরো আমি যদি একটা এটাকে একটা সিনারিও দেখাই, এখানে হচ্ছে যে ডিভাইসটা তৈরি করবে, যে ইনফারেন্স ইঞ্জিনটা তৈরি করবে, যেটা আমার সাথে ইন্টারেক্ট করবে, সেটা তৈরি করবে একজন এক্সপার্ট, সে তার নলেজকে এখানে শেয়ার করবে। আর আরেকজন হচ্ছে যে আসলে কোনো এক্সপার্টই না, সেটা পারচেস করে ব্যবহার করবে তার প্রয়োজন অনুসারে। হ্যাঁ, তো তার একটা ইউজার ইন্টারফেস থাকবে। মনে করো আমি একটা ছোট ড্রোন বানালাম, হ্যাঁ, তো ড্রোনটা হচ্ছে আসলে একটা ইনফারেন্স ইঞ্জিন, এটা কিন্তু আমি বানাই নাই, আমি পারচেস করছি। যে বানাইছে সে হচ্ছে একজন এক্সপার্ট, সে এটা বানাইছে। আর এই ড্রোনটাকে আমি ব্যবহার করতেছি, আমি যে ডিভাইসের মাধ্যমে আমি এটাকে ব্যবহার করবো সেটা হচ্ছে ইউজার ইন্টারফেস। যেমন ধরো আমার মোবাইল, আমার মোবাইলটাকে আমি ব্যবহার করতেছি কিসের মাধ্যমে? ডিসপ্লের মাধ্যমে। ডিসপ্লে হচ্ছে আমার এখানে ইউজার ইন্টারফেস। আমার মোবাইলটা হচ্ছে একটা ইনফারেন্স ইঞ্জিন, মোবাইলটা আমি বানাই নাই, মোবাইলটা যে বানাইছে সে হচ্ছে একজন এক্সপার্ট। হ্যাঁ, আশা করি আমি ব্যাপারটা বুঝাতে পারছি। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।